আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি তো খুবই ভালো আছি আলহামদুলিল্লাহ। খুবই খুশিতেও আছি, তার কারণ আজকে আমার ছুটির দিন আর সবকিছু মিলে এই ছুটির দিন। তার কারণ নাস্তা সবকিছু রেডি করতেছে আমার কন্যারা। খুবই সুন্দর একটা দিন অবশ্য, যদিও বার্থডেটা সেভাবে করা হয় না, কিন্তু আমার মেয়েদের জন্য আর পারি না। ওরা সব সময় দেখা যায় যে বিভিন্ন রকমের এত সুন্দর আয়োজন করেছে, যা দেখে আর ওদেরকে মানে এত এত এতগুলা ধন্যবাদ দিলেও কম হয়ে যাবে। সব সময় এরা এভাবে এত সুন্দর করে আয়োজন করে, গিফট আনে, খাবার দাবারের আয়োজন, সবকিছু মিলিয়ে খুবই সুন্দর একটা দিন কাটাইতেছি আর কি। যদিও সকাল সকাল রেডি হয়ে গেলাম, শুরু হয়ে গেল কন্যাদের ব্যস্ততা, মানে ওরা অনেক কিছুই রান্না করেছে, প্রিপারেশন করতেছে। যদিও এখন খেতে খেতে ব্রাঞ্চ টাইম হয়ে যাচ্ছে, তো পরের পর্বটাও আরো কিছু আছে, আমরা অন্যদিকে যাব। তো এখন খুবই মজা করতেছি আমরা, সব প্রিপারেশন অলমোস্ট রেডি, আমরা এখন খাওয়া দাওয়া করব। তো ভাবলাম আপনাদের সাথেও সুন্দর খুশির একটা দিন শেয়ার করি। তো অনেকদিন অবশ্য কথা হয় না, আর আমরা বাইরেও যাবো একটু পরে, তো আমরা কি কি করি সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং খুব সুন্দর দিন কাটাচ্ছেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা, আর আমাদের জন্য আপনারা দোয়া করবেন। সবাই ভালো থাকেন। আবারও কথা হবে আর একটু পরে। তো চলেন দেখি আমরা কি কি করি। দেখেন কত সুন্দর করে আমার কন্যারা ঘর সাজিয়েছে। আমি ঘুমে থাকতে থাকতে ওরা সব কিছু রেডি করেছে, সারপ্রাইজ দিবে বলে। আমি তো সবসময়ই বলি এত কিছু করার কি দরকার আছে নাকি, কিন্তু কে শুনে কার কথা। ওরা ওদের মতো করে অর্ডার দেয় বিভিন্ন জিনিস, আর চুপে চুপে আমার চোখের আড়ালে সব কিছু রেডি করে সারপ্রাইজ দেয়। আর সেই যে বলেছি আমার ছুটি, আমার কন্যাদের কথা, বার্থডে গার্ল আজকে একদম সব কিছু থেকে ছুটি, নো রান্নাবান্না, সারাদিন শুধু এনজয়। তো ওরাই কন্যারা সব কিছু রেডি করেছে। দেখেন কত সুন্দর করে প্রিপারেশন করতেছে। এখন খাওয়া দাওয়ার পালা। ফাইনালি এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, আমরা রওনা দিয়েছি রেস্টুরেন্টের উদ্দেশ্যে। চলুন আপনারাও আমাদের সাথে। সন্ধ্যা 7:30টার মতো বাজে। দেখতে একদম মনে হচ্ছে যেন রাত হয়ে গিয়েছে, তার কারণ প্রচন্ড ঠান্ডা। এখন -23 চলতেছে। চারদিকে যে স্নোগুলা ছিল সব আইস হয়ে গিয়েছে, একদম রাস্তাঘাট স্লিপারি।
আমরা এসে পৌঁছেছি রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টে অবশ্য আগেও এসেছিলাম, রেস্টুরেন্ট প্যারাডাইস। এটা একটা পার্সিয়ান আর কি রেস্টুরেন্ট। খাবার দাবার খুবই মজা। এর আগেও এসেছিলাম এখানে। আমার দুই কন্যা গিয়েছে লাইনে। এখানে অবশ্য প্রচণ্ড লাইন থাকে সবসময়ই, অনেক বেশি রকমের লাইন থাকে এখানে। লাইন ধরে এখন বসার ব্যবস্থা করতে হবে। আজকে কিন্তু সব কিছুতেই সারপ্রাইজ। তার কারণ কন্যারা সেই সকাল থেকেই শুরু করেছে একের পর এক সারপ্রাইজ, গিফট, এই সেই। রেস্টুরেন্টে গিয়েও সারপ্রাইজড আমরা। তার কারণ দেখেন রেস্টুরেন্টে কিন্তু তেমন কোনো মানুষজন নেই। তার কারণ এখানে যতবারই গিয়েছি, এই যে রেস্টুরেন্টের নামটা দেখেন, বেহেস্ত। এর আগে অবশ্য আমি শেয়ার করেছিলাম। আর এখানে যতবারই গিয়েছি ততবারই কিন্তু এত বেশি মানুষের ভিড়, প্রচণ্ড ব্যস্ত থাকে সবসময়। আজকে মনে হয় প্রচণ্ড ঠান্ডা তো সেই জন্য মানুষের ভিড় কম। ডাইরেক্ট গিয়েই আমরা বসে গিয়েছি। আর এই যে মেনিউ, একা গেলেও কিভাবে মানে খেতে পারবেন, তারপরে ফ্যামিলি সাইজ মেনিউ যে যার মতো করে আপনারা নিতে পারবেন। খাবারটা খুবই মজার। তো আমরা দেখতেছি কোনটা নিব ওদের পছন্দ মতো। এই যে খাবার আসা শুরু করেছে এখন, অ্যাপিটাইজার, সালাদ, ব্রেড, বাটার, আর এই যে ওরা মানে বেগুন দিয়ে কি একটা আইটেম করে, মানে খুবই মজা হয় কিন্তু একটু খেতে ভর্তার মতো খুব মজা হয়। খাবার চলে এসেছে, আমরা সবাই খাওয়া দাওয়া করতেছি এখন। ছবি উঠানো, ভিডিও করার পালাও চলতেছে অবশ্য এর মধ্যে দিয়ে। একবার তো এই রেস্টুরেন্টে গিয়েছিলাম, তারপরে এত বেশি লাইন আমাদেরকে ফিরে আসতে হয়েছিল। খাওয়া দাওয়া শেষ, তারপরে এখন আমরা আবার রওনা দিচ্ছি বাসার উদ্দেশ্যে। বাসায় এসে এই তো কন্যাদের পাগলামি আরও বাকি আছে। কেক রেডি করে রেখে গিয়েছিল বাসায়। সারাটা দিন কিন্তু চলে গিয়েছিল আমার একদম রিল্যাক্স মুডে, আর আমার কন্যাদের যত ব্যস্ততা। সারাদিন শুধু দেখলাম কি সুন্দর আমার আম্মুর মতো এক একজন এক এক রকম করে কাজ করে যাচ্ছে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Ammu. Happy birthday to you. Wish করো, উইশ করো। Mwah, mwah.
উইশ করো। Three, two, one. Woo!
আশা করি আমার সাথে সাথে আপনারাও এনজয় করেছেন আমাদের এই সুন্দর একটা দিন। আবারও কথা হবে নতুন কোনো কুকিং ভিডিও অথবা কোনো ব্লগ নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আপনারাও ভালো থাকেন, সেটাই আমি সবসময় দোয়া করি। আল্লাহ হাফেজ।